হাই বন্ধুরা, Muscat homemaker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। তো আজকে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে চলে এসেছি। আজকে ফ্রাইডে, তো আজকে তো ফ্রাইডে জানোই এখানে ছুটি থাকে। তো আজকে একটা জায়গায় সবাই মিলে ঘুরতে যাচ্ছি, মানে পরিবারের সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে যেই জায়গাটায় যাচ্ছি। তো সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না, যারা নতুন বন্ধু আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আবার রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তারপর দেখো আমরা একদম বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে। তো একদম ব্লগটা গাড়িতে উঠে তারপর আবার শুরু করলাম। তো এই রাস্তাটা তোমাদের অনেকেই চেনা আছে, এই রাস্তা দিয়ে আমরা প্রায় এদিক ওদিক গিয়ে থাকি। তো আমাদের পুরো ফ্যামিলিতে এখানে আমরা যারা থাকি টোটাল 14 জন মেম্বার থাকি। তো আগে আমাদের গাড়ি একটা গাড়ি যাচ্ছে, পেছনে একটা গাড়ি, তো আমি তো যেই গাড়িতে আছি তো এখান থেকে ভিডিও শ্যুট করছি। তা আজকে তোমাদের সাথে শেয়ার করব এই পাহাড়ি রাস্তা দিয়ে মাস্কাটের কোথায় যাই আর ওখানে গিয়ে কীরকম পরিবেশ পেলাম বা কি কোথায় ঘুরতে গেলাম, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখে নিই কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আজকে তোমাদের এই রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর এই রাস্তাগুলো, পাহাড়ের গা দিয়ে, মানে এত সুন্দর না বলে বোঝানো যাবে না, বা না দেখলে সেটাও বোঝানো যাবে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। আর আমরা যেখানে যাব সেই জায়গাটায় আমরা একটা আইল্যান্ডে যাব। তো দেখো প্রায় বাড়ি থেকে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগেছে। তো দেখো একদম পাহাড়ের গা দিয়ে আমরা যাচ্ছি। তা আমি ভাবলাম এই রাস্তাটা তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই রাস্তাগুলোও শেয়ার করি। আর দেখলে বুঝতে পারবে যে সত্যিই এত সুন্দর, মানে পাহাড়, পেছনে সমুদ্র, সামনে এরকম রাস্তা। দেখো এত গরম, কিন্তু কোথাও মনে হচ্ছে গাছগুলোর নিজেদের রং হারিয়ে ফেলেছে বা গাছে কোনো প্রাণ নেই, কখনোই না। আমি এবার তোমাদের এগুলোও দেখাবো যে যত পাহাড়ি রাস্তা দিয়ে যাব তার গায়ে ছোট ছোট বেশ গাছ হয়ে আছে, কিন্তু ওগুলো সেরকমই সবুজ হয়ে আছে। তারপর দেখো এই রোডটা দেখো, এই রাস্তাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তা আরেকটা জিনিস বলি তোমাদের, যত পাহাড়ে ওপরে উঠছি না কানগুলো পটপট করে বন্ধ হয়ে যাচ্ছে, আর তখন কিছুক্ষণের জন্য একটু মানে অসুবিধা হয় পাহাড়ের ওপরে উঠলে, তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। এই যে সামনে আমাদের একটা গাড়ি যাচ্ছে, আর আজকে ঘুরতে যাওয়ার জায়গাটা এতটাই সুন্দর, মানে তুমি কি বলবো তোমাদের, এটা একটা লং ড্রাইভও হচ্ছে, প্লাস সমুদ্রেও যাব, প্লাস আইল্যান্ডে যাব। তবে জানি না আজকে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো কি না, কারণ হচ্ছে যেহেতু আইল্যান্ডের ওখানে অনেকটা সময়ের ব্যাপার আছে, তা হয়তো ভিডিওটা আমাকে দুদিনে শেয়ার করতে হবে। দেখো রোডটাকে দেখো কত সুন্দর লাগছে। তা এই জিনিসগুলো আমি তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। দেখতেই পাচ্ছ এই যে সামনে আমাদের একটা গাড়ি যাচ্ছে। দেখো যতই বিদেশে থাকি না কেন, যাই থাকি না কেন, যেদিনটায় ঘুরতে যাচ্ছি সেই দিনে ইন্ডিয়াতে আমার বাড়িতে একটা বড় ফাংশান আছে আর কি। তো বাড়িতে সবাই আনন্দ করছে, ফুর্তি করছে। আমি হয়তো ঘুরতে এসেছি, আনন্দেই আছি, কিন্তু কোথাও যেন বাড়িতে মনটা পড়ে আছে। অনেকটা বকবক করতে করতে দেখো অনেকটা রাস্তা চলে এলাম। দেখতে পাচ্ছ, দেখো এই যে পাহাড়ের গায়ে কিন্তু যে গাছগুলো দেখছো, এরা কোনো যে এক্সট্রা জল পায় তা না, কিন্তু এখানের গরমে গাছগুলো এত সুন্দর সতেজ থাকে, না দেখলে বোঝা যাবে না। আরেকটা কথা বলি, এখানকার কি বলবো, দেখতে পাচ্ছ চারদিকে খালি খেজুর গাছ। এখানে কিন্তু ন্যাশনাল ফুড বলতে গেলে তোমার ওই মানে খেজুরই বলা চলে। এখানে ভ্যারাইটিস খেজুর পাওয়া যায়, আর তুমি যত দূর চোখ যায় তুমি খালি খেজুর গাছই দেখতে পারবে। গরমকালটায় খেজুর ভীষণ ভালো পাওয়া যায়। প্রায় মানে কত রকমের যে খেজুর এই দেশে পাওয়া যায়, না মানে খেলে তুমি বুঝতে পারবে, না খেলে আর সেটা বোঝানো যাবে না, এইরকম অবস্থা। তো টোটালি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশানে। তো দেখতে পাচ্ছ সামনে দেখো অনেক বোট রয়েছে, গাড়ি রয়েছে। তো আমরা এখানে পার্ক করব, পার্কিং করে তারপর আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা একটা আইল্যান্ডে যাব যেটা খুব সুন্দর, যে আইল্যান্ডটার নাম হচ্ছে ইয়েতি বিচ। দেখো এখানে এক ওমানি ভাই হাই করে চলে গেল, ও বুঝতেই পেরেছে আমি ভিডিও করছিলাম। দেখো আর এখানে কি হয়, তুমি যতটা তাড়াতাড়ি যাবে, মানে মনে করো বোটে করে তোমাকে এখানে যেতে লাগবে ওই আইল্যান্ডে, তুমি যতটা তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি গিয়ে মানে তুমি এনজয় করতে পারবে। না হলে কি হয়, যত সময় বাড়বে, 3টে 4টে বাজবে, তো ওখানে প্রায় চড়া পড়তে থাকে, প্রায় চড়া পড়া শুরু হয়ে গেছে। আর বাঁদিকে প্রচুর বোট রয়েছে, মনে করো যারা যেতে চায় তারা বুক করতে পারে। আমরা যেমন আগে থেকেই বুক করে এসেছিলাম। দেখো এদিক থেকে ছেলে আসছে, হাজব্যান্ড আসছে। দেখো এখানটা প্রায় চড়া পড়ে গেছে।
আমরা এর আগেও একবার এসছিলাম, তখনও ঠিক এরকমই ছিল, কিন্তু এইবার আমরা কি হয়েছে, আমাদের সাথে সব কি বলে ফুল ফ্যামিলি আমরা এসছি, শ্বশুর শাশুড়িরা বা সবারই তো একটু এজ হয়েছে, কিন্তু বলো ভালো জায়গা ঘুরতে, ভালো জায়গা দেখতে কারই না ভালো লাগে। তো এর জন্য সবাই মিলে ডিসাইড করা হয়েছে যে না সবাই মিলেই এখানে যাব। দেখো এখানে বোটগুলো দাঁড়িয়ে আছে। এইবার আস্তে আস্তে বোটে ওঠার পালা। তো জল তো রয়েছে, মনে করো যারা একটু শাড়ি পরে আছে তাদের তো একটু অসুবিধা হবেই, কিন্তু তাহলেও মনে করো এখানে দেখো ধরে ধরে সবাই তুলছে। ওখানে একটা মই লাগিয়ে দিয়েছে, ওটার ওপরে করে সবাই চড়তে হবে। তবে হ্যাঁ, এই বড় বোটটা আমাদের অলমোস্ট তোমার ভাড়া লেগেছে 6000 টাকা 2 থেকে 3 ঘন্টার জন্য। I think 3 ঘন্টার জন্য প্রায় 6000 টাকা বোট ভাড়াটা লেগেছে ইন্ডিয়ান মানিতে। তো রিয়ালটা বুঝলে তোমরা বুঝবে না, মাস্কাটের মানে ওমানি রিয়াল বললে যেটা হয় সেটা হচ্ছে 25 টাকা লেগেছে, কিন্তু ইন্ডিয়ান মানিতে সেটা প্রায় অলমোস্ট 6000 টাকা লেগেছে। তো এবার সবারই একটু ভয় করছে, এবার বলছে এইভাবে এখান থেকে আস্তে আস্তে সবাইকে উঠে যেতে হবে। আর দেখো সবাই মোটামুটি হাতে একটা প্যাকেট নিয়ে নিয়েছে, কারণ ওখানে গিয়ে সবারই একটু স্নান করার প্ল্যান আছে বাচ্চারা। দেখো আমি আগে উঠে গেছি, এবার যারা যারা উঠছে তাদের একটু ভিডিও ক্যাপচার করছি। দেখতে পাচ্ছ এখানে বোট রয়েছে, স্পিড বোটগুলো রয়েছে, সব রয়েছে এখানে। যে ব্যস্ততার জীবনে সারা সপ্তাহে কাজ করার পর ফ্রাইডে আমাদের একটা ছুটি থাকে। তো এই দিনটাতে মনে করো আমরা ফ্রাইডেটা খুব নিজেদের মতো করেই করি, পুরো ফ্যামিলি মনে করো একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে ঘুরতে যাওয়া, এটা আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া যে আমরা কলকাতায় না থেকেও কলকাতার যে ভাইবসটা আমরা ওই মাস্কাটে ধরে রেখেছি। কথা বলতে বলতে দেখো এখানে বোটটা আমাদের আটকে গেছে। সত্যি কথা বলতে গেলে বোটে অনেকটাই লোক আমরা ছিলাম, অনেকজন ছিলাম, একটু ওয়েট হয়ে গেছে। তো এইবার বোটটা কিছুতেই টানা যাচ্ছিল না। তো এবার বোটে তিনজন ছিল, তারা বলল যে সবাইকে কিছু কিছু নামতে হবে, নেমে এবার হেল্প করতে হবে, না হলে বোটটা কোনো মতেই টানা যাবে না। তো এইরকম বিপাকে পড়তে হবে বুঝতে পারিনি। তো তারপর বলল দেখো এমন কি হলো যে সবাইকে সমুদ্রে নেমে বোট ঠেলে নিয়ে যাচ্ছে। তা এত এইরকম জানি না, দেখো সমুদ্রটা অনেকটাই গভীর, কিন্তু কি বলতো যেহেতু চড়া পড়ে আছে না, দেখো এখানে হাজবেন্ড পেছনে দেওররা সবাই বোট টেনে টেনে নিয়ে যাচ্ছে। কেউ ভাবেনি যে দেখো কতটা সমুদ্র কোথায় চলে এসছে, কিন্তু তাও এরকম ঠেলে ঠেলে নিতে হচ্ছে।
তো এইরকম বিপাকে পড়তে হবে কেউ ভাবেনি, সবাই প্যান্ট ফ্যান্ট ভিজে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা কন্টিনিউ করব নেক্সট ভিডিওতে। তো এই পর্যন্ত তোমাদের কীরকম লাগলো এতটা লং ড্রাইভ, পাহাড়ি রাস্তা, সমুদ্রে কতটা হেঁটে হেঁটে চলে আসছে, হ্যাঁ তাও বোট এগোচ্ছে না, যেহেতু চড়া পড়ে আছে, সব মিলিয়ে কেমন লাগলো অতি অবশ্যই জানিও। Thank you for watching, tata.